শুটকি পল্লী আসছি, আর শুটকি পল্লী থেকে অনেক অনেক শুটকি মাছ নিচ্ছি। এটা হচ্ছে সুরি শুটকি, এটা হচ্ছে কি বললেন ভাই, বাঁশপাতা। বাঁশপাতা, এটা নাকি ভর্তা খেতে খুব মজা। আর এগুলা সব হচ্ছে নিয়েছি লট্টে শুটকি, আরো নিব হচ্ছে মলা, মলা শুটকি। তো এই সব শুটকি নিয়ে নিলাম। আমরা সবাই খুব শুটকি পছন্দ করি, তো কক্সবাজার কুয়াকাটা শুটকির জায়গায় গেলে আমরা শুটকি না কিনে বাসায় ফেরত যাই না। লেবু চর যেতে যেতে সন্ধ্যা হয়ে গেল, লেবু চর আর যাওয়া হইল না। লেবু চরে কি আসলে কোনো লেবু গাছ আছে নাকি শুধু বালুর চর? নাম রাখছে লেবু চর। ভাই, ঢাকা শহরের হাতির পুলে যেরকম হাতি নাই, কুয়াকাটার লেবু চরও সেরকম কোনো লেবু গাছ নাই। আজব দুনিয়া, নাম লাগছে লেবু চর, ওদিকে বালু চরের গাদা, লেবু গাছ নাই। কিসে পুরো শোয়া দিয়ে আসো। কি? কত করে কেজি?
কেজি বিক্রি করি 500 টাকা, আপনার জন্য 400 টাকা রাখবো।
আর এটা ইলিশ মাছের ডিম?
ডিম, জি।
ডিমের কেজি কত?
1200 টাকা।
মানে ইলিশ, ইলিশ দেন। মজা হবে তো?
ইনশাল্লাহ মজা হবে।
ইনশাল্লাহ মজা হবে, আল্লাহ ভালো জানে কি। এটা কি মাছ? কি মাছ এটা?
বাইন মাছ।
বাইং মাছ নিবা? বাইং মাছ নিবা?
ওই নিতে পারেন, দাম কমাই রাখবো।
এটা কেজি কত?
700 টাকা। 700 টাকা রাখবো।
700?
ওই 2 হাজার টাকা দাম আসতে পারে, 200 টাকা দাম আসতে পারে।
কেমন হবে খেতে কি জানি। নিবো?
নাও, নাও।
ওরে বাবা রে, আমার চেয়ে মাছ বড়। দেখছো শুটকির সাইজ আমার চেয়ে বড়। কি করলাম জীবনে, মাছ আমার চেয়ে বড়, তাও শুটকি। গাইস, কত বড় বাইং মাছ দেখছেন? আপনাদের ভাইয়া সবসময় আমাকে চ্যাপটা বলে, এই চ্যাপটা মাছটা এখন আমাকে কিনে দিতে হবে, কারণ চ্যাপটা বাইং, এটার সাথে আমার মিল আছে। দাও, কিনে দাও। ভাল লাগছে, দেখেই ভাল লাগছে, খেতেও মনে হয় অনেক মজা হবে। কেজি কত এটা?
950, 900 রাখা যাবে।
950, 900 রাখা যাবে। দাও, কি আছে জীবনে, এটা বাইং মাছ কেন?
খাও, খাও, নিয়ে খাও, কাঁচা খাই ভালো।
গাইস, আমার জীবনে আমি এত বড় শোল মাছ দেখি নাই। ভাই রে ভাই, কত বড় শোল মাছ! এটা কি সামুদ্রিক শোল মাছ?
হ্যাঁ, সাগরে, এই সমুদ্রের শোল মাছ।
ভাই রে ভাই, বিশাল বড় শোল মাছ। গাইস, এই যে শুটকি কেনা শেষ করলাম, অনেক শুটকি নিয়েছি। এবার হচ্ছে বাসায় যেয়ে শুধু বাটাবাটি আর খাওয়া। আর এই পুরুষ লোক খালি মজা করে খাবে, কষ্ট তো করা লাগবে আমার।